নমস্কার, আমি বোধিসত্ত্ব খান চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ফেব্রুয়ারি মাসের 6 তারিখ, MARKET এ সেই অর্থে মারাত্মক কোনো মুভমেন্ট হয়নি। নিফটি সামান্য নেমেছে, সেন্সেক্স সামান্য নেমেছে, স্মল ক্যাপের লিটারালি যা আগের দিন ছিল এই অর্থাৎ আজকে 6 তারিখে ঠিক একইভাবে একই এতে পয়েন্টে বন্ধ হয়েছে, অর্থাৎ ন্যূনতম চেঞ্জ স্মল ক্যাপে আসেনি। মিড ক্যাপে প্রায় 0.87% আজকের পতন হয়েছে। সেই অর্থে দেখতে গেলে নিফটি ব্যাংক ছাড়া অধিকাংশ সেক্টরে কিন্তু পতন এসেছে। সে বিএসই মেটালসে প্রায় 0.82% পতন, বিএসই কনজিউমার ডিউরেবলস 2% ওপর পতন, বিএসই ক্যাপিটাল গুডসে 0.84% পতন, নিফটি অটোতে 0.93% পতন এবং নিফটি IT, হ্যাঁ নিফটি IT মোটামুটি পজিটিভই বন্ধ হয়েছে, 0.31% পতন এসেছে। নিফটি 50 বন্ধ হয়েছে 92, প্রায় 93 পয়েন্ট নিচে বন্ধ হয়েছে, 0.39% আজকের পতন। বিএসই সেন্সেক্স 213 পয়েন্টের ওপর পতন হয়েছে, অর্থাৎ 0.27% পতন। মারাত্মক কোনো পতন হয়নি। এটা যেটা আজকের আমরা খেয়াল করে দেখলাম যে এটাকে ইউজুয়ালি বলা হয় একটা রিস্ক অফ ট্রেড, অর্থাৎ কালকের 7ই ফেব্রুয়ারি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তার মনিটারি পলিসি কমিটির যে মিটিংয়ে যা যা আলোচনা হবে সেইটা জনসমক্ষে তারা মেন যে পয়েন্টসগুলো আমাদের রিজার্ভ ব্যাংকের যিনি গভর্নর তিনি আলোচনা করবেন এবং সেখানেই বোঝা যাবে যে ঋণের উপর যে সুদের হার অর্থাৎ repo rate Reserve Bank of India তারা কমাবেন কিংবা কমাবেন না। অধিকাংশ বিশেষজ্ঞ মনে করছেন যে হয়তোবা 25 বেসিস পয়েন্ট বা 0.25% সুদের হার কমতে পারে। তবে এটা বিশেষজ্ঞদের ধারণা, আমি কোনো ব্যক্তিগত মতামত দিচ্ছি না। এরকম যদি সত্যি হয় তাহলে তার প্রভাব বিভিন্ন কি সেক্টরের ওপর পড়তে পারে সেটা নিয়ে ডেফিনেটলি আজকের আলোচনা করব এবং এর সঙ্গে আলোচনা করব দুটো মেজর কোম্পানিজ, ম্যামথ কোম্পানিজের রেজাল্টস, একটা অবশ্যই TRENT এবং আরেকটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। উল্লেখযোগ্য আজকেরও কিন্তু ডলার আমাদের ভারতীয় মুদ্রা অর্থাৎ টাকার তুলনায় আরও শক্তিশালী হয়েছে, অর্থাৎ টাকার আরও পতন হয়েছে। এইটা যেরকমভাবে বলে আসছি চিন্তার কারণ, আজকেরও ওই একই কথা বারবার রিটারেট করছি এবং করব। এটা নিঃসন্দেহে ভারতীয় অর্থনীতির জন্য যথেষ্ট চিন্তার কারণ, এটা আমাদের মাথায় রাখতে হবে। তবুও কালকে যদি সত্যি সত্যি ইন্টারেস্ট রেট কাট হয়, সেক্ষেত্রে বাজারে একটা ছোটোখাটো ইউফোরিয়া আসতে পারে কিনা এবং বিভিন্ন সেক্টরসে সেই ধরনের ইউফোরিয়া ছোঁয়া পাওয়া যায় কিনা সেটা একটা আলোচনা করব। যদি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া সেটা আনচেঞ্জ রেখে দেন, সেক্ষেত্রেও প্রভাব অবশ্যই বাজারের ওপর একটা শর্ট টার্ম প্রভাব এলেও আসতে পারে অথবা নাও আসতে পারে, বাজার সাইড ওয়াইজও মুভমেন্ট করতে পারে, আমরা কেউ জানি না, ডেফিনেটলি প্রেডিক্ট করবো না, কিন্তু একটা আলোচনা অবশ্যই ইন গুড ফেথ করবো। বিভিন্ন ইন্ডাইসেসগুলো নিয়ে যেভাবে আলোচনা করলাম, আজকে সামান্য 52 উইকস হাই এবং 52 উইকস লো যে কোম্পানিজগুলো গেছে সেগুলো আমরা একটু আলোচনা করে নিই। দেখুন, 52 উইকস হাই নতুন করে যেগুলো ছুঁয়েছে তার মধ্যে রয়েছে Jindal drilling and industries, Wockhardt, Benares hotels, Ganesh housing, Bajaj health care, Camlin fine sciences, RRP semiconductors. RRP সেমিকন্ডাক্টার্সের এই উত্থান, এই 52 উইকস হাই কেবলমাত্র আজকে না, বিগত কয়েকদিন ধরে RRP semiconductors উঠছে। তার পেছনে গভর্নমেন্টের যে অ্যাক্টিভ সাপোর্ট দেওয়ার কথা উঠেছে কয়েকশো কোটি টাকা, তার জন্য কিন্তু সেমিকন্ডাক্টর যে এরিয়াটা, যে সেক্টরটা, সেটাও কিন্তু উৎসাহিত হয়ে উঠেছে। তার অংশ হিসেবে RRP semiconductor কিন্তু ভালো পারফরমেন্স দেখিয়ে যাচ্ছে। বাজাজ হেলথ কেয়ার সম্বন্ধে নতুন কিছু করে বলার নেই, গত কয়েক মাসের মধ্যে দ্বিগুণ অলরেডি হয়ে গেছে, সেটা নিয়ে আলোচনা করেছি। গণেশ হাউসিং কর্পোরেশন গত এক বছর ধরে দুর্দান্ত পারফরমেন্স করে আসছে, তাদের কোয়ার্টার আফটার কোয়ার্টার রেজাল্টস ভালো হচ্ছে। গণেশ হাউসিং কর্পোরেশন কিন্তু তার ফলে 52 উইকস হাই। এছাড়া নতুন করে যারা 52 উইকস হাই রয়েছে তার মধ্যে জেনারেল ড্রিলিং, ওকহার্ট এবং বেনারস হোটেলস ডেফিনেটলি আগেই আলোচনা করে নিয়েছি। 52 উইকস লোর মধ্যে কোন কোম্পানিজগুলো রয়েছে? সুইগি 700 কোটি টাকার ওপর তাদের লস হয়েছে ডিসেম্বর কোয়ার্টারে। এছাড়া SG Mart, MRF, Raymond lifestyle, Tube Investments, 3M India, Dronacharya Aerial, Nucleus Software, Yatra online, AGS Transact technology, এরা সবাই 52 সপ্তাহের নিম্ন স্তর ছুঁয়েছে। এর মধ্যে খেয়াল করে দেখুন যে সুইগি এবং জোম্যাটো এরা দুজনেই যমজ ভাই। জোম্যাটো যেরকম দারুণ উত্থান হয়েছিল গত 2 বছর ধরে, দারুণভাবে ওয়েলথ ক্রিয়েট করে দিয়েছে, প্রাথমিকভাবে লিস্টিংয়ের পর দারুণ হতাশ করেছিল জোম্যাটো, সেখানে সুইগিও একটা উৎসাহ দেখিয়েছিল প্রাথমিক লিস্টিংয়ের পর, কিন্তু সুইগির রেজাল্টও যথেষ্ট হতাশ করেছে। এবং বিশেষজ্ঞরা যেটা বলছেন বারবার যে এদের যে কুইক কমার্স যে সেগমেন্টটা, সেটার মোমেন্টাম বৃদ্ধি করার জন্য এই দুটি কোম্পানিকে কিন্তু যথেষ্ট পরিমাণ স্ট্রাগল করে যেতে হচ্ছে এবং ভবিষ্যতে এরা এই মোমেন্টামটা বৃদ্ধি করতে পারবে কিনা, অর্থাৎ এদের যে কুইক কমার্স যে ডেলিভারি সার্ভিসেস রয়েছে সেটা নিয়েও একটা প্রশ্ন বিশেষজ্ঞরা তুলেছেন। সুইগির রেজাল্টস ভালো করেনি, সুতরাং এই কোম্পানিতে আজকে প্রায় 6% উপর পতন এসেছে। এবার চলে আসি ভারতীয় মুদ্রা, আজকের ডলারের তুলনায় আবার পতন দেখেছে। আজকের দিনের শেষে অন্তত লাস্ট ডেটা পাওয়া অবধি প্রতি ডলার আজকে ট্রেড করেছে 87 টাকা 59 পয়সায়। খুব খুব চিন্তার ব্যাপার। এইবার যেটা আমাদের নিয়ে আলোচনা করতে হবে, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তারা কালকে প্রবাবল কি কি মানে তারা অবশ্যই তারা কি কি সিদ্ধান্ত নিতে পারে।
আবার বলছি যে তারা যদি ইন্টারেস্ট রেট কাট করেন, অর্থাৎ সুদের হার যদি তারা ঋণের ওপর কমান, তার জন্য ডেফিনেটলি একটা সদার্থক এফেক্ট অবশ্যই MARKET এর ওপর আসবে। এছাড়া কয়েকটা টুলস রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার হাতে থাকে, যেটা তারা ব্যবহার করেন আমাদের ভারতীয় অর্থনীতিতে ফ্লো অফ মানি, অর্থাৎ টাকার স্রোত কন্ট্রোল করার জন্য। যখন INFLATION, ডিমান্ড সাইড INFLATION যখন মাত্রাতিরিক্ত হয়ে যায়, তখন রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এই টুলসগুলো ব্যবহার করেন। তার মধ্যে REVERSE REPO RATE রয়েছে, তার মধ্যে ক্যাশ রিজার্ভ রেশিও রয়েছে, তার মধ্যে REPO RATE রয়েছে। তিনভাবে INFLATION কে কন্ট্রোল করার চেষ্টা করেন রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। প্রথম কথা হচ্ছে ইন্টারেস্ট রেট বৃদ্ধি করা, অর্থাৎ ঋণের সুদের হার বৃদ্ধি করে, যেটাকে বলা হয় REPO RATE বৃদ্ধি করা, যেটা গত কয়েক বছর ধরে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া ক্রমাগত REPO RATE বাড়িয়ে চলেছিল, যাতে টাকার ফ্লোটা কমিয়ে আনা সম্ভব হয়, মানুষজন কম তারা ঋণ নেন ব্যাংকগুলোর ক্ষেত্রে কাছ থেকে, সেটা পার্সোনাল লোন হোক, অটো লোন হোক, হোম লোন হোক। তার ফলে ব্যাংকিং সেক্টর খুব স্বাভাবিকভাবে সাফার করেছে, অটো সেক্টরও সাফার করেছে, হাউসিং সেক্টরও সাফার করেছে। এইগুলো আমাদের কিন্তু বুঝতে হবে। এবং দু নম্বর ভাবে মানে যেটা ওয়ে রয়েছে যেখানে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া টাকার ফ্লোকে কন্ট্রোল করে, সেটা হচ্ছে ক্যাশ রিজার্ভ রেশিও, সেটাকে বৃদ্ধি করে। অর্থাৎ ক্যাশ রিজার্ভ রেশিও মানে বিভিন্ন ব্যাংক যেগুলো রয়েছে, কমার্শিয়াল ব্যাংকস রয়েছে ভারতবর্ষে, তাদেরকে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার ম্যান্ডেট অনুযায়ী একটা নির্দিষ্ট পরিমাণ টাকা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কাছে either in form of reserve or in form of cash তাদের গচ্ছিত রাখতে হয়। যখন টাকার স্রোতকে কম করতে হয় তখন রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তারা এই ক্যাশ রিজার্ভ রেশিওটা বৃদ্ধি করে দেন, অর্থাৎ তোমরা বেশি করে টাকা আমার কাছে জমা রাখো যাতে তোমাদের এই টাকার স্রোত আমাদের অর্থনীতিতে বৃদ্ধি না পায়। এখানে বলা হচ্ছে হয়তোবা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া টাকা স্রোত বৃদ্ধি করার জন্য, ফ্লো বৃদ্ধি করার জন্য তারা CRRR হয়তো বা তারা কমাতে পারে। এটা আমরা ডেফিনেটিভলি জানি না, বিভিন্ন অসমর্থিত সূত্রে এই তথ্যটা উঠে আসছে, এটি নাও হতে পারে। 3 নম্বর হচ্ছে reverse repo rate. Reverse repo rate মানে ঠিক রেপো রেটের উল্টো, অর্থাৎ এই রিভার্স রেপো রেটের মাধ্যমে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বিভিন্ন কমার্শিয়াল ব্যাংকের কাছ থেকে টাকা ধার করে। যখন টাকার স্রোত কমাবার প্রয়োজন হয় তখন রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বেশি ইন্টারেস্ট রেটে এই কোম্পানিগুলোর মানে এই কমার্শিয়াল ব্যাংকগুলোর কাছ থেকে তারা টাকাটা তুলে নেন। এই ক্ষেত্রে টাকার স্রোত কমে যায় আমাদের ভারতীয় অর্থনীতিতে। এবার মজার ব্যাপার দাঁড়াচ্ছে, যখন ইন্টারেস্ট রেট কাটের প্রয়োজন হয়, যখন দেখা যাচ্ছে ভারতীয় অর্থনীতিতে টাকার ফ্লো কমে গিয়েছে, ব্যাংকগুলো ধুঁকছে, নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানিজগুলো ধুঁকছে, হাউসিং ফিনান্স কোম্পানিজগুলো ঢুকছে, বিভিন্ন সেক্টরস তারা তাদের প্রফিট বাড়ছে না, তাদের সেলস বাড়ছে না, কনজিউমার্সরা কোনো কিছু কিনছেন না, তখন যেটা রিজার্ভ ব্যাংক ইউজুয়ালি বা যে কোনো দেশের কেন্দ্রীয় ব্যাংক করতে পারেন, তারা সামান্য কিন্তু ইন্টারেস্ট রেটটা কমাতে পারে। যেটা আপনারা খেয়াল করে দেখছেন যে ফেড আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক গত কয়েক মানে মাত্র 2-3 মাসের মধ্যে বেশ কয়েকবার তারা ইন্টারেস্ট রেট কমিয়ে ফেলেছে। এক্ষেত্রে যদি interest rate Reserve Bank of India কমান, অর্থাৎ REPO RATE কমান, আবার বলছি, সেটা কিন্তু একটা সদর্থক এফেক্ট অবশ্যই পড়বে। এবং কোন কোন সেক্টরস বেনিফিটেড হওয়ার সম্ভাবনা থেকে যায়, ইউজুয়ালি যেটা দেখা গেছে গত কয়েক বছর ধরে যখনই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তাদের REPO RATE কমিয়েছেন, তখন যারা মেজর বেনিফ্যাক্টার্স তার প্রথম হচ্ছে রিয়েল এস্টেট, দু নম্বর হচ্ছে banking, non banking financial companies, insurance companies, auto companies, paints companies এবং তার সঙ্গে এই সেই সেক্টরসগুলো, মেজর সেক্টরসগুলো রয়েছে। তিনটে মেজর বেনিফিশিয়ারিজ অবশ্যই ব্যাংকিং, নন ব্যাংকিং, অবশ্যই রিয়েল এস্টেট এবং অবশ্যই অটো। এর সঙ্গে অ্যাসোসিয়েটেড যে সেক্টরসগুলো রয়েছে, অর্থাৎ গাড়ি বিক্রি যদি ইন্টারেস্ট রেট কমে ঋণের ওপর, সেক্ষেত্রে মানুষ গিয়ে হয় দু চাকার গাড়ি হোক বা চার চাকার গাড়ি হোক, তারা ইনভেরিয়েবলি তারা ব্যাংকের কাছ থেকে কার লোন বা অটো লোন নিয়ে নতুন করে পারচেস করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে তাদের ইএমআই এর পরিমাণ ডেফিনেটলি কমবে। তার ফলে অটো সেক্টর বেনিফিটেড, সরাসরি বেনিফিটেড হচ্ছে। এই জন্য অটো সেক্টরকে রেট সেন্সিটিভ সেক্টর বলা হয়। মানে REPO RATE যখন বৃদ্ধি পায় তখন অটো বা কার সেলস বা অটো সেক্টর তাদের সেলস কমার সম্ভাবনা, মানে সেলস বাড়ার সম্ভাবনা কমে যায় বা তাদের প্রফিটেবিলিটি সব বাড়ার সম্ভাবনা কমে যায়। সুতরাং REPO RATE যখনই কমছে অটো সেক্টর সরাসরি বেনিফিটেড হচ্ছে। দু নম্বর খুব গুরুত্বপূর্ণ sector real estate. Real estate যখনই ইন্টারেস্ট রেট কমবে তখন রিয়েল এস্টেট সেক্টরে দারুণ উৎসাহ দেখা যায়। মানে ইনভেরিয়েবলি আপনারা যদি গত কয়েক ফ্যাক্ট চেক করে মানে ফ্যাক্ট চেক করেন তাহলে ডেফিনেটলি বুঝতে পারবেন যে রিয়েল এস্টেটের দারুণ উৎসাহ চলে আসে যখন Reserve Bank of India repo rate cut করে থাকেন, সরাসরি বেনিফিটেড হয়। কেন? সেক্ষেত্রে মানুষ যারা এতদিন সাইড লাইনে অপেক্ষা করছেন বা গৃহ নির্মাণ বা গৃহ ক্রয় করার জন্য তারা অপেক্ষা করছেন, তারা এই সময় যে মুহূর্তে ইন্টারেস্ট রেট কম করবেন রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার সঙ্গে সঙ্গে তাকে ফলো করে বিভিন্ন কমার্শিয়াল ব্যাংকসগুলো কিন্তু তাদের ইন্টারেস্ট রেট কমিয়ে দেবে, যাতে বহু ক্রেতা নতুন করে হোম লোন বা অটো লোন নেন। সেক্ষেত্রে রিয়েল এস্টেটে একটা দারুণ উৎসাহ ফিরে আসার সম্ভাবনা তৈরি হয়। মানুষ আবার গৃহ নির্মাণ বা গৃহ ক্রয় করার জন্য তারা ছুটে যান বা এগিয়ে আসেন। এবং তিন নম্বর অবশ্যই ব্যাংকিং এবং নন ব্যাংকিং এবং হাউসিং ফিনান্স কোম্পানিজ। কেন তারা বেনিফিটেড হচ্ছেন? খুব স্বাভাবিকভাবে ব্যাংকগুলো বা নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানিজগুলো বা হাউসিং ফিনান্স কোম্পানিজগুলো যত বেশি লোন দেবে তত বেশি কিন্তু তাদের ইন্টারেস্ট ইনকাম আসবে এবং স্বাভাবিকভাবে তাদের নেট মানে যত ইন্টারেস্ট ইনকাম বৃদ্ধি হবে তত তাদের প্রফিটেবিলিটি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা বেশি। রোবাস্ট লোন বুক যত হবে তত তাদের প্রফিটেবিলিটি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা হবে। সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবে যদি প্রফিটেবিলিটি বৃদ্ধি হয়, যদি রেভিনিউ বেশি আসে, খুব স্বাভাবিকভাবে যারা বিনিয়োগকারী রয়েছেন বিভিন্ন কমার্শিয়াল ব্যাংকে বলুন বা এনবিএফসিসগুলোতে, তারা সেক্ষেত্রে লাভবান হবেন এবং তারা লাভবান হলে নিঃসন্দেহে তারা এগিয়ে এসে এই কোম্পানিজগুলোতে ক্রয় করার চেষ্টা করবেন। এই হচ্ছে মোদ্দা কথা। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যখনই REPO RATE বৃদ্ধি করেন বা কমান, তার ইমপ্লিকেশনসগুলো কী কী এবং রেট সেন্সিটিভ সেক্টরসগুলো সবার আগে দৌড়াতে থাকে। তাহলে আজকের MARKET কমলো কেন? খেয়াল করে দেখুন যে পরশুদিন MARKET দারুণভাবে বৃদ্ধি হয়েছিল, কালকের MARKET লিটারালি সেই অর্থে ফ্ল্যাট ছিল, আজকে সামান্য কমেছে। এটাকে বলে রিস্ক অফ ট্রেড। অর্থাৎ আমরা কেউ জানি না যে কালকের Reserve Bank of India exactly কী সিদ্ধান্ত নিতে চলেছেন। এইবার যদি দেখা যায় যে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কোনো কারণে ইন্টারেস্ট রেট আনচেঞ্জ রাখলো, অর্থাৎ REPO RATE আনচেঞ্জ রাখলো, তারা বললেন যে দেখুন ইন্টারেস্ট রেট আমরা কমাচ্ছি না, তার কারণে এই এই কারণ রয়েছে। কী কারণ থাকতে পারে? স্বাভাবিকভাবে যে মেজর যেটা সাকসেস, যেটা সাসপেক্ট, খুব স্বাভাবিকভাবে INFLATION, মূল্যবৃদ্ধি। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া যদি মনে করেন যে এখনও ভারতবর্ষে মানে যেটা ইনফ্লেশনারি কন্ডিশন সেটা যথেষ্ট মানে চিন্তার কারণ, তাহলে খুব স্বাভাবিকভাবে তারা ইন্টারেস্ট রেট কমানোর পথে হামবে না। এবং যে উৎসাহ তৈরি হয়েছে গত 2-3 দিন ধরে যে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া হয়তো বা রেট কাট করতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট আসলেও আসতে পারে, আসবে এমন কোনো কথা নেই কিন্তু। অর্থাৎ এই জন্যেই যারা ট্রেডার্স পার্টিকুলারলি তারা একটু সতর্কভাবে এই সময়টাকে নেগোশিয়েট করেন, তারা কোনোভাবে আগাম পজিশন নিয়ে রাখেন না। অত্যন্ত যারা হাই রিস্ক নিতে পারেন বা নিতে চান তাদের ক্ষেত্রে আলাদা কথা, কিন্তু আজকের দেখে যেটা মনে হলো যে ট্রেডার্সরা এই মুহূর্তে খুব বেশি ঝুঁকি নিতে চান না, সেই জন্যে আমরা যেটা খেয়াল করে দেখলাম যে আজকের কিন্তু আজকে MARKET মোরালেস সারাদিন ধরে একই রেঞ্জের মধ্যে মুভ করেছে, মারাত্মক কোনো অ্যাডভেঞ্চারাস মুভ কিন্তু আমরা MARKET এ দেখিনি। একসময় নিফটি প্রায় 130 পয়েন্টের কাছাকাছি নিচে নেমে গেছিলো, সেখান থেকে একটু চট করে দেখবেন যে কিছুটা আবার রিট্রেস করলো, আর মোটামুটি 90 পয়েন্টের কাছাকাছি আজকে নিফটি পতন হয়ে বন্ধ হলো। এই যে এটাকেই বলা হচ্ছে রিস্ক অফ, তারা রিস্ক এখনই নেবেন না, কিন্তু তারা হয়তো কালকে পজিশন বিল্ড করবেন। যারা ট্রেডার্স রয়েছেন, যারা মোমেন্টাম ট্রেডার্স রয়েছেন বা মোমেন্টাম ইনভেস্টিং যারা করেন বা যারা ইন্ট্রাডে ট্রেডিং করেন, তারা হয়তো তারা ফিউচার্সের পজিশন হয়তো কাল নেবেন, নিতেও পারেন, নাও নিতে পারেন। আবার যেটা দাঁড়াচ্ছে, যারা যারা মোমেন্টাম INVESTORS তারা অপেক্ষা করবেন এন্ট্রি পয়েন্টের জন্য। যদি রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার একটা যদি তাদের ঘোষণাটা সদর্থক হয়, সেক্ষেত্রে MARKET এ যদি একটা মুভমেন্ট আসে তখন সেই মুভমেন্টের তারা অ্যাডভান্টেজ নেওয়ার ইউজুয়ালি চেষ্টা করে থাকেন, বা হয়তো বা যদি সত্যি সত্যি এরকম হয় যে একটা সদর্থক মুভমেন্ট আসছে তখন তারা সেখানে পজিশন নিলেও নিতে পারেন। এবার চলে আসি হচ্ছে, এটা গেল cash reserve ratio, reverse repo রেটের কথা এবং REPO RATE কমাবার কথা। চলে আসি আজকে বিভিন্ন কোম্পানির রেজাল্টের ওপর। বিশেষ করে আমি যেটার কথা বলছিলাম, যেটার উপর ফোকাস করবো বলছিলাম, সেটা অবশ্যই হচ্ছে TRENT এবং স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার রেজাল্ট। দেখুন, স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার রেজাল্ট ইয়ার অন ইয়ার অবশ্যই দেখলে বোঝা যাবে যে প্রায় লিটারালি প্রায় 86%-এর উপর বৃদ্ধি হচ্ছে। ডিসেম্বর 2023-এর স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার 11,598 কোটি টাকা তাদের প্রফিট ছিল, নেট প্রফিট আফটার ট্যাক্স। সেটা ডিসেম্বর 2024-এ ইয়ার অন ইয়ার বৃদ্ধি হয়েছে 19,484 কোটি টাকা। ভালো কথা, কিন্তু এখানে খেয়াল করে দেখুন যে আজকে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াকে তারা কোনো পজিটিভ মুভমেন্ট কিন্তু দেখায়নি। তার কারণটা হচ্ছে মার্চ 2024-এ তারা সর্বকালীন সবচেয়ে বেশি প্রফিট করেছিল 22,203 কোটি টাকা, জুন 2024-এ 20,094 টাকা, সেপ্টেম্বর 2024-এ 20,565 কোটি টাকা। অর্থাৎ মার্চ কোয়ার্টার 2024, জুন কোয়ার্টার 2024 এবং সেপ্টেম্বর কোয়ার্টার 2024, এই তিনটে কোয়ার্টারে তাদের প্রফিট 20,000 কোটি টাকার ওপর ছিল। হ্যাঁ, খুব সহজেই কোয়ার্টার আফটার কোয়ার্টার তারা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজকে ক্রমাগত বিট করে যাচ্ছে, মোস্ট প্রফিটেবল কোম্পানি হয়ে উঠেছে SBI গত কয়েক বছর ধরে।
এবার ডিসেম্বরের সঙ্গে যদি আপনি সেপ্টেম্বর কোয়ার্টারেরও তুলনা করেন, যদি কোয়ার্টার অন কোয়ার্টার ইউজুয়ালি করা হয় না, তাহলেও বলছি, দেখুন গত 4টে কোয়ার্টারের মধ্যে সেই অর্থে দেখতে গেলে সবচেয়ে খারাপ রেজাল্ট SBI এর হয়েছে, অর্থাৎ 19,484 কোটি টাকায় দাঁড়িয়েছে। অর্থাৎ মোটামুটি বলতে গেলে সেপ্টেম্বর 2024-এর তুলনায় প্রায় 1,100 কোটি টাকা কম প্রফিটে এসেছে। এক্ষেত্রে বিনিয়োগকারীরা নাও খুশি হতে পারেন। বিনিয়োগকারীরা ডেফিনেটলি এটা যদি বুল MARKET হতো, এটা রোলিং অবশ্যই বুল MARKET, কিন্তু এই এখন বিয়ার ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, এর মধ্যে যদি একটা রোলিং বুল MARKET হতো, যারা বিনিয়োগকারী তারা হয়তো বা এই রেজাল্ট ইগনোর করতেন। এখন তারা কিন্তু taking it with the grain of salt যেটাকে বলা যেতে পারে, তারা একটু কশাসলি এটাকে ট্রেড করছেন এই রাস্তাটাকে। এবং তবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ক্ষেত্রে যেটা পজিটিভ সেটা তো বলতেই হবে, কাসা রেশিও ইমপ্রুভ করেছে, অর্থাৎ current account savings account ratio সেটা ইমপ্রুভ করেছে, প্রভিশনিং কাভারেজ রেশিও সেটা ইমপ্রুভ করেছে, গ্রস নন পারফর্মিং অ্যাসেট সেটা ডিসেম্বর 2023-এ ছিল 2.13, সেটাখান থেকে ইমপ্রুভ করে সেটা দাঁড়িয়েছে 2.07 2024 ডিসেম্বর কোয়ার্টারে, অর্থাৎ সিগনিফিক্যান্ট ইমপ্রুভমেন্ট হয়েছে গ্রস নন পারফর্মিং অ্যাসেট। এবার নেট নন পারফর্মিং অ্যাসেট 0.53 আনচেঞ্জ, অর্থাৎ ডিসেম্বর 2023-এও ছিল 0.53, ডিসেম্বর 2024-এও কিন্তু 0.53ই রয়েছে। এবার আপনারা ডেফিনেটলি জিজ্ঞাসা করতেই পারেন গ্রস নন পারফর্মিং অ্যাসেট আর নেট নন পারফর্মিং অ্যাসেটের মধ্যে পার্থক্য কী? পার্থক্য হচ্ছে ব্যাংক যখন বুঝতে পারে যে একটা নন পারফর্মিং অ্যাসেট, অর্থাৎ যে লোনটা তারা দিচ্ছে তারা হয়তো বা সেটা আর ফেরত পাওয়ার সম্ভাবনা কম, তখন সেটা তার জন্য প্রভিশনিং করে রাখে, আলাদা করে টাকাটা তারা সরিয়ে রাখে যাতে এই যে এনপিএটাকে সেটাকে নেগোশিয়েট করা যায়। এই নেট নন পারফর্মিং অ্যাসেট হচ্ছে গ্রস নন পারফর্মিং অ্যাসেট থেকে যখন প্রভিশনিংয়ের জন্য যেটা পরিমাণ টাকাটা তারা আলাদা করে বরাদ্দ করে রেখেছেন সেটাকে বাদ দেওয়া হয়, সেটাকেই বলা হয় নেট নন পারফর্মিং অ্যাসেট। এবার চলে আসি হচ্ছে ট্রেন্টের ক্ষেত্রে। ট্রেন্টে আজকে প্রায় 8% উপর পতন এসেছে, কিন্তু কেন? তার কারণটা কিন্তু মানে সেই অর্থে যদি আপনি রেজাল্ট দেখেন আপনারা, তাহলে মারাত্মক কোনো খারাপ রেজাল্ট হয়নি, বরং ইয়ার অন ইয়ার তারা ভালো রেজাল্টই করেছে, 100 কোটি টাকার উপর প্রফিট হয়েছে। মার্চ 2024-এ যেহেতু তাদের আদার ইনকাম 695 কোটি টাকা ছিল, সেটাকে ধরবো না, কিন্তু ডিসেম্বর 2023, জুন 2024 এবং সেপ্টেম্বর 2024-এর তুলনায় অনেক ভালো রেজাল্ট করেছে। ডিসেম্বর কোয়ার্টারে মোটামুটি ডিসেম্বর 2023-এ 371 কোটি টাকার প্রফিট ছিল, ডিসেম্বর 2024-এ 497 কোটি টাকার প্রফিট, 126 কোটি টাকার উপর প্রফিট, নেট প্রফিট আপনার ট্র্যাক দাঁড়িয়েছে। কিন্তু এখানে গোল বেঁধেছে অন্য জায়গায়, গন্ডগোল বেঁধেছে অন্য জায়গায়। তারা মানে TRENT যেটা চাইছেন যে তারা একটা এস্থেটিক লুক দিতে চাইছেন, অর্থাৎ তাদের নান্দনিকতায় বিশ্বাসী হয়ে উঠেছেন তারা। তাদের বক্তব্য অনুযায়ী যে আমরা ছোট ছোট শহরগুলোতে আমাদের যে আউটলেটসগুলো রয়েছে সেই আউটলেটসগুলোকে আমরা একটু সাজিয়ে গুছিয়ে তুলব। এইখানেই বেঁধেছে গন্ডগোল। মোটামুটি 500-র উপর তাদের আউটলেট রয়েছে বা স্টোর রয়েছে। এইগুলো যদি তারা সাজিয়ে গুছিয়ে তুলতে চান, সেক্ষেত্রে ঠিক কত পরিমাণ পার স্টোর TRENT খরচ করতে চাইছেন এটার কথা ভেবে বিনিয়োগকারীরা দারুণ শঙ্কিত হয়ে উঠেছেন। তার ফলে তাদের কোথাও না কোথাও একটা ভীতি তৈরি হয়েছে যে এটা তাদের প্রফিটেবিলিটি ডেন্ট করবে, কমিয়ে আনবে। এর ফলে একটা মানে বিশেষজ্ঞরা মনে করছেন যে হয়তোবা এর ফলে প্রফিটেবিলিটি খুব ভালো করলেও, রেজাল্ট ভালো করলেও ভবিষ্যতে প্রফিটেবিলিটি কমতে পারে এই আশঙ্কায় বিনিয়োগকারীরা বিক্রি করলেও করে থাকতে পারে। 2 নম্বর যেটা দাঁড়িয়েছে, TRENT কোন price to earnings per share রেশিওতে trade করছে খেয়াল করে দেখুন। মানে এখনও লিটারালি 120-র পিইর ওপর ট্রেড করছে, যেটা কয়েকদিন আগে মানে যাতে লাইফ হাই থেকে কিছুটা কমেছে, কিন্তু এখনও 120-র ওপর প্রাইস, মানে যদিও আমি ট্রেলিং 12 মান্থসের কথা বলছি, তা সত্ত্বেও 120-র ওপরে কিন্তু ট্রেড করছে। যখন একটা কোম্পানি 120-র ওপর price to earnings per share ratio থাকে, সেটা নিঃসন্দেহে একটা এক্সপেন্সিভ কোম্পানি। তার মানে এরকম নয় যে এখান থেকে TRENT ফিরে দাঁড়াবে না, তার মানে এরকম দাঁড়ায় না, কোনো মানে দাঁড়ায় না যে ভবিষ্যতে কোম্পানি মানে TRENT তারা র্যালি করবে না। কিন্তু আমরা যেটা দেখছি মোটামুটি গত এক মাস ধরে নিরন্তর পতন কিন্তু ট্রেন্টে হয়ে চলেছে। যাই হোক, এবার চলে আসি অন্যান্য রেজাল্টস। ভারতী এয়ারটেলের ক্ষেত্রে আলাদা করে কিছু বলার নেই। দেখাচ্ছে আপেক্ষিকভাবে যে ডিসেম্বর 2023-এ তাদের প্রফিট ছিল 2000, নেট প্রফিট আফটার ট্যাক্স ছিল 2123 কোটি টাকা, সেটা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 14,475 কোটি টাকা। এটা ডেফিনেটলি একটা আদার ইনকাম, সুতরাং এটার মধ্যে দিয়ে আমরা যাব না, এইটুকুনি বলা যেতে পারে। ভারতী এয়ারটেল আজকের কিন্তু নেগেটিভ 2.45% আজকের নেগেটিভে বন্ধ হয়েছে। এছাড়া আরইসি বিশেষ মানে বিনিয়োগকারীরা এটা ডিসঅ্যাপয়েন্টেড হয়েছেন, যে প্রত্যাশা তাদের ছিল যে প্রফিটেবিলিটি ইনক্রিজ করবে ততটা হয়নি। ডিসেম্বর 2023-এ 3,308 কোটি টাকা প্রফিট ছিল, ডিসেম্বর 2024-এ 4,076 কোটি টাকা সেটা বেড়ে দাঁড়িয়েছে 4,076 কোটি টাকা। কিন্তু বিনিয়োগকারীরা খুব একটা এটা নিয়ে খুশি হননি। রেজাল্ট আজকের 1.39% কিন্তু আজকে আমরা দেখেছি যে আজকে SHARE প্রাইস ফল করেছে। এনএমডিসি ফ্ল্যাট একদম, যদি এদের প্রফিটেবিলিটি বৃদ্ধি পেয়েছে 29% বৃদ্ধি পেয়েছে। Net profit after tax December 2023-এ ছিল 1470 কোটি টাকা এবং ডিসেম্বর 24-এ সেটা বেড়ে দাঁড়িয়েছে 897 কোটি টাকা, প্রায় 427 কোটি টাকা কিন্তু বৃদ্ধি পেয়েছে। একটা ইমপ্রেসিভ পারফরমেন্স ডেফিনেটলি। যাই হোক, এই হচ্ছে মোটামুটি আজকের QUARTERLY RESULTS যেগুলো বেরিয়েছে। এবার বলে নিই আজকে সর্বাধিক পতন কোথায় কোথায় এসেছে। TRENT 8.22% পতন, সোলার ইন্ডাস্ট্রিজ 5.5%-এর উপর পতন, ম্যাক্রোটেক ডেভেলপার্স 5.5%-এর উপর পতন। এছাড়া Phoenix Mills, BSE limited, Kalyan jewellers, Jubilant food এরা 4 থেকে 5 শতাংশের উপর পতন। Page Industries, Max health care, City Union Bank, Bharat electronics limited, Indian hotels, Voltas, Avenue Supermart এবং পিবি ফিনটেক এরা 2 থেকে 4 শতাংশের উপর পতন দেখেছে। এখানেই আজকের শেষ করব। প্রথম কথা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে নতুন করে কিনি, যদি কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, আমাদের BENGALI ভাই বোনদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো SHARE এর buy sell, recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করা হয় না। আমার কথা শুনে যদি আপনারা কোনো ধরনের SHARE এর বাই সেল সিদ্ধান্ত নিতে যান সেক্ষেত্রে আপনারা ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন অথবা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। সবার শেষে যেটা বলে থাকি, যে স্ট্যান্ডার্ড ডিসক্লেমার তো দিয়ে দিলাম। এবং সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের সত্যি সত্যি তারা উপকৃত হবে, নিজের নিজের গ্রুপে SHARE করে দেবেন। আজকের জন্য নমস্কার।